আজকে আমি আপনাদের বেবিদের একটি সামার কম্বো দেখাবো। সামার কম্বোটি ইউনিক বেড দিয়ে আমরা সামার কম্বোটি রেডি করেছি। হ্যাঁ, সামার কম্বোর প্রথমে আছে একটি ইউনিক বেড। এই ইউনিক বেডের সাথে আছে দুটি কোল বালিশ এবং একটি মাথার মাথার বালিশটি গোল করা, যাতে আপনার বেবির মাথা গোল হতে সাহায্য করে। এবং আমাদের বেডের ম্যাটেরিয়ালটি খুবই হাই ম্যাটেরিয়াল ফেব্রিক, ফেব্রিকটি হাই ম্যাটেরিয়াল ফেব্রিক দিয়ে তৈরি। এবং আমাদের এই বেডটি কেন সবচেয়ে বেশি ইউনিক এটা আমি আপনাদেরকে বলি। আমাদের এই বেডটির মাঝখানে আছে একটি ওয়াইন ব্রেকার। তো ওয়াইন ব্রেকার আপনার বেবির গায়ে ডাইরেক্ট বাতাস লাগা থেকে, বাতাস লেগে ডাইরেক্ট ঠান্ডা লাগা থেকে রক্ষা করে। এবং এই বেডটির ভিতরে আছে একটি জিপার। হ্যাঁ, এই জিপারটি দ্বারা খুব সহজে বেডটি খোলা এবং লাগানো যায়। এটি হচ্ছে আমাদের ইউনিক বেডটি। এই কম্বোর দ্বিতীয় আইটেমটি হচ্ছে একটি ক্যাপ টাওয়েল। দেখেন আমরা সবচেয়ে আলাদা একটি ক্যাপ টাওয়েল দিই, খুবই সফট, হ্যাঁ খুবই সফট একটি ক্যাপ টাওয়েল আমি আপনাদেরকে প্রোভাইড করছি, আমরা Asol Ponno আপনাদেরকে প্রোভাইড করছি। এবং এর সাথে আছে একটি বেবি ক্যাপ সেট। এই ক্যাপ সেটটি সামার সামারের জন্য খুবই পাতলা একটি ক্যাপ সেট। হ্যাঁ, দুটি হাত মোজা, দুটি পা মোজা এবং একটি মাথার ক্যাপ। এটি সব সিজনের জন্য বেবিদের প্রয়োজন হয়। এর সাথে আছে একটি গ্লাস ফিডার। হ্যাঁ, আমরা প্লাস্টিকের ফিডার দেই না, নিম্নমানের পণ্য আমরা দেই না। গ্লাস ফিডারে, প্লাস্টিকের ফিডারে থাকে বাইফেনল পাইল অ্যাসিড, এক ধরনের পদার্থ যেটা আপনার বেবির দেহে গিয়ে নানা ধরনের ক্ষতি সাধন হতে পারে এবং বেবি অসুস্থ হতে পারে। তাই আমরা অলওয়েজ রিকমেন্ড করি আপনারা আপনার বেবিকে গ্লাস ফিডার দ্বারা ফিডিং করাবেন। এই ফিডারটি ক্লিন করার জন্য আছে কি ফিডার পরিষ্কার করার ব্রাশ এবং একটি আছে চুষনি বেবিদের জন্য, বেবি নিউবর্ন বেবিদের জন্য এটি দরকার হয়। এবং একটি আছে বেবি কেয়ার কিট। এই বেবি কেয়ার কিটে দশটি আইটেম আছে। হ্যাঁ, দশটি আইটেম, টাং ক্লিনার, হ্যাঁ নোজ ক্লিপার, তারপরে থার্মোমিটার, একটি চিরুনি, একটি ব্রাশ, একটি মেডিসিন ড্রপার এবং একটি নেল কাটার। হ্যাঁ, এই দশ দশটি আইটেম আছে। এবং আছে এই কম্বোর ভিতরে আরো আছে থাই ওয়েট টিস্যু, একশো বিশ পিসের একটি থাই ওয়েট ওয়াইপ এবং দশ পিস ডায়পার, দশ পিস ডায়পার এবং এক পিস ওয়াশেবল ডায়পার। হ্যাঁ, আমাদের ওয়াশেবল ডায়পারটি দেখুন কত হাই কোয়ালিটির। হ্যাঁ, এগুলো চাইনিজ ওয়াশেবল ডায়পার। হ্যাঁ, এগুলো খুবই হাই কোয়ালিটির, মার্কেটে এরকম পাওয়া যায় না। এটি নিউবর্ন বেবিদের জন্য স্পেশালি রেডি করা হয়েছে। তো যারা যারা এই দশ পিস ডায়পারের সাথে আরো ডায়পার অ্যাড করে নিতে চাবেন, হ্যাঁ আমাদের ওয়েবসাইটের নিচে একটি অপশন আছে, হ্যাঁ এই অপশনটি থেকে আপনারা অ্যাড করে নিতে পারবেন। মাত্র দুশো টাকা অ্যাড হবে যদি আরো দশ পিস অ্যাড করেন, কম্বো প্রাইসের সাথে আর দুশো টাকা অ্যাড হবে। এরপরে আছে আট পিসের একটি রুমাল সেট। এই যে আমাদের রুমাল সেটটি দেখুন, খুবই জোস কোয়ালিটির একটি রুমাল সেট। এরপরে আছে বেবি বিপ, দুই পিসের বেবি বিপ আছে। দেখুন আমাদের বেবি বিপটি পকেট, বেবি বিপের ভিতরে একটি পকেট আছে। হ্যাঁ, এই বেবি বিপটি যাতে আপনার বেবির বুকের মধ্যে লালা পরে ঠান্ডা না লাগে এর জন্য ব্যবহার করা হয়। হ্যাঁ, দুটি দুই কালারের বেবি বিপ দিয়েছি। এবারে গরমে আমরা অ্যাড করেছি সেন্টু গেঞ্জি, দুই পিস সেন্টু গেঞ্জি আমরা প্রোভাইড করছি। দেখুন আমাদের সেন্টু গেঞ্জিটি খুবই হাই ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, খুবই জোস একটি সেন্টু গেঞ্জি। দুই পিস সেন্টু গেঞ্জি আছে, দুই পিস অ্যাঙ্কর সেট আছে। এই দুই পিস অ্যাঙ্কর সেটের মধ্যে দুই পিস জামা, মানে এক পিস জামা এক পিস প্যান্ট এটাতে, আর এটাতে এক পিস জামা এক পিস প্যান্ট আছে। এরপরই আছে বাটার নিমা, দুই পিস বাটার নিমা। দেখুন আমাদের বাটার নিমাটি খুবই সফট, বেবিদের স্কিনের জন্য খুবই উপযোগী উপযোগী বাটার নিমা আছে দুই পিস এবং দুই পিস ফিতা নিমা। দেখুন এক একটা এক এক ডিজাইনের পাবেন আপনারা, একই কালার কখনো রিপিট হবে না নিমার ক্ষেত্রে। হ্যাঁ, এবং আছে ছয় পিসের ন্যাপি। দেখুন বিভিন্ন কালারের ন্যাপি আমরা প্রোভাইড করি। এই ন্যাপিগুলো সুতি ন্যাপি একদম, হ্যাঁ খুবই সুতি ন্যাপি, বেবিদের জন্য অতি প্রয়োজনীয়।
এরপরই দিয়েছি দুই পিস প্রিন্টের কাঁথা। প্রিন্টের কাঁথার বদলে যারা নকশি কাঁথা নিতে চান তারা নকশি কাঁথাও নিতে পারবেন। এরপর আছে একটি বাথ টাওয়েল। দেখুন আমাদের বাথ টাওয়েলের কোয়ালিটি হাই কোয়ালিটি এবং বড় বাথ টাওয়েলটি আমরা প্রোভাইড করি। দেখুন বড় বাথ টাওয়েলটি প্রোভাইড করি আমরা, হাই কোয়ালিটি বাথ টাওয়েল। এরপরে আছে এক পিস ইউরিন ম্যাট। দেখুন আমাদের ইউরিন ম্যাটের মাঝখানে ফাইবার আছে এবং এটি খুব সফট। এই ইউরিন ম্যাটে শোয়ার ফলে আপনার বেবি ঠান্ডা লাগবে না এবং এটি দুই সাইডে ইউজ ইউজ করা যায়, দুই পাশে ইউজ করা যায়। ধন্যবাদ। এত সুন্দর একটি গিফট ব্যাগে করে আপনারা পেয়ে যাচ্ছেন আসল পণ্যের বিশ আইটেমের পঁয়ষট্টি পিসের এই কম্বো সেটটি। এই কম্বো সেটের মধ্যে আপনাদের নবজাতকের জন্য অপরিহার্য সকল প্রোডাক্ট অ্যাড করে আমরা আপনাদের জন্য গিফট গিফটের মতো করে পাঠাবো। আপনারা যারা আপনাদের আপনজনের জন্য কারো আপনজনের কারো বেবি হওয়ার জন্য আপনারা গিফটের আইটেম খুঁজছেন, আপনারা আমাদের থেকে এই কম্বো সেটটি নিতে পারেন।